জীবনের মতোই ক্রিকেটের সাফল্য আর ব্যর্থতার পার্থক্য চুল সমান। এক মুহূর্ত আগেও একজন ব্যাটার দাপটের সাথে খেলেন, আবার পরের মুহূর্তে তিনি হয়ে যেতে পারেন নিজের ছায়া, হারিয়ে ফেলতে পারেন সহজাত ছন্দ। পাকিস্তানের অন্যতম সেরা ওপেনার সাঈদ আনোয়ারও দেখেছিলেন মুদ্রার দুই পিঠ। গল্পটা উনিশশো নিরানব্বই সালের ভারত পাকিস্তান টেস্ট সিরিজের। লড়াই শুরুর আগে এই ব্যাটার ছিলেন আত্মবিশ্বাসে ভরপুর। দুই বছর আগে চেন্নাইয়ে একশো চুরানব্বই রানের দুর্দান্ত ইনিংস খেলে ভারতকে নাস্তানাবুদ করেছিলেন তিনি। ভারতের বিরুদ্ধে তার রেকর্ডও ছিল দুর্দান্ত। এছাড়া উনিশশো আটানব্বই সালে দক্ষিণ আফ্রিকার কঠিন কন্ডিশনে একশো আঠেরো রানের ইনিংস কিংবা অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাটিতে জোড়া সেঞ্চুরি, সব মিলিয়ে তার ফর্ম ছিল তুঙ্গে। তাই ঘোষণা দিয়ে বসেছিলেন ভারতের বিপক্ষে ট্রিপল সেঞ্চুরি করবেন। কিন্তু সুতীব্র আত্মবিশ্বাস যেন কাল হয়ে উঠল তার জন্য। প্রথম দুই টেস্টেই এই বাহাতি চরমভাবে ব্যর্থ হন। প্রতিটা ইনিংস তার আত্মবিশ্বাসের ভিত নাড়িয়ে দিয়ে যায়। এরপরই ইডেন গার্ডেনে শুরু হয় তৃতীয় টেস্ট। হতাশায় ভেঙে পড়া সাঈদ আনোয়ার আরও ভেঙে যান দলীয় ব্যর্থতায়। প্রথম ইনিংসে বারো বলে শূন্য রান করে ফেরেন সাজঘরে, আর পাকিস্তান অল আউট হয়ে যায় একশো পঁচাশি রানে। যদিও ভারত সেটার ফায়দা নিতে পারেনি। শোয়েব আক্তারের দুর্ধর্ষ স্পেলের সুবাদে স্বাগতিকরা থেমে যায় দুইশো তেইশ রানে। সেটাই নতুন করে জাগিয়ে তোলে এই কিংবদন্তিকে। নতুন উদ্যমে শুরু হয় পথ চলা। এর মধ্যে ভাগ্যের সহায়তা পেয়েছিলেন তিনি। মাত্র দুই রানে আজহার উদ্দিনের হাতে ক্যাচ তুললেও সেটি ফসকে যায়। এরপরই অন্য রূপে দেখা যায় তাকে। চিরপরিচিত মাধুর্য ফুটে ওঠে তার ব্যাটে, প্রতিটি শট ঠিকরে ওঠে আত্মবিশ্বাসের ঝলকারি। এরই মাঝে পাকিস্তান আবার ভেঙে পড়ে। দুইশো বাষট্টি তিন উইকেট থেকে শেষ সাত উইকেট মাত্র চুয়ান্ন রানে হারিয়ে বসে। কিন্তু সাঈদ আনোয়ার ছিলেন অবিচল। তিনি একাই এক প্রান্ত আগলে রেখেছিলেন। তার ব্যাট থেকে এসেছিল একের পর এক নান্দনিক shot, cover drive, late cut, pull, flick সবকিছুই ছিল নিখুঁত। দিন কয়েক আগেই দশ উইকেট পাওয়া অনিল কুম্বলেকে পাড়ার বোলারের পর্যায়ে নামিয়ে এনেছিলেন। শেষ পর্যন্ত একশো আটাশি রানে অপরাজিত থাকেন তিনি। প্রথম ইনিংসে শূন্য রানে আউট হয়ে হতাশার মাঝে ডুবে যাওয়া এক ব্যাটার পরের ইনিংসে নিজেকে এমনভাবে ফিরে পাবেন সেটাই ছিল অবিশ্বাস্য। ভারত পাকিস্তানের ক্রিকেট মানে আবেগের বিস্ফোরণ। এখানে পারফরমেন্স শুধু স্কোরবোর্ডে লেখা সংখ্যার চেয়েও বেশি কিছু। সেজন্যই সাঈদ আনোয়ারের ইনিংসটা শুধু রানের হিসাবে বিচার করলে হবে না, এটা প্রতিকূলতার বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করা শেখায়, শেখায় কিভাবে সব ভুলে নিজের সেরাটা বের করে আনতে হয়। ক্রিকেটের আলোচনা যতদিন চলবে ততদিনই উঠে আসবে সাঈদ আনোয়ারের নাম, কেবল ক্রিকেটার হিসেবেই নয়, নিঃসঙ্গ শেরপার মতো লড়াই করে যাওয়া মহারথী হিসেবে। সেই সাথে আলোচনা হবে তার ইনিংস নিয়ে, যা কিনা রিডেমশনের অনন্য এক উদাহরণ। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।